ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা সরকারের ডাইরেক্টরেট অফ মেডিকেল এডুকেশনের পক্ষ থেকে। আপনাদের ANM এবং GNM নার্সিংয়ের যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিং সংক্রান্ত বিজ্ঞপ্তি আবারও দিয়ে দেওয়া হয়েছে। তো বন্যার কারণে যেটা পোস্টপোন হয়েছে সেটা কিন্তু আবার পুনর্সূচি দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে বলে দেওয়া হয়েছে যে আপনাদের কাউন্সিলিং হবে, ঠিকানাটা আপনারা আগেই জানেন যে Karl Landsteiner Auditorium, A G M C and G B P hospital. তো এখানে ডেটটা দেওয়া হয়েছে ছয় নয় দু হাজার চব্বিশ, GNM মেল এবং ফিমেল, অর্থাৎ ছয় তারিখ সেপ্টেম্বর মাসের GNM যারা মেল রয়েছেন এবং যারা ফিমেল রয়েছেন, আপনারা যারা কাউন্সিলিংয়ে যাবেন আপনাদের জন্য সেই ডেটটা। এবং সাত সেপ্টেম্বর হচ্ছে ANM ফিমেলদের জন্য, সাত সেপ্টেম্বর হচ্ছে ANM ফিমেলদের জন্য। তো এখানে বারোটার সময় বলে রাখা বলে রাখা হয়েছে। তবে নিচে বলা হয়েছে যে আপনাদের অবশ্যই সকাল সাড়ে দশটা থেকে বারোটার মধ্যে কিন্তু সেখানে উপস্থিত থাকতে হবে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ঠিকানাটা হচ্ছে কার্ল ল্যান্ডস্টেইনার অডিটোরিয়াম। ছয় নয় দু হাজার চব্বিশ হচ্ছে G N M male G N M male female এবং সাত নয় দু হাজার চব্বিশ হচ্ছে ANM ফিমেলদের জন্য। তো যাবার সময় আপনাদের কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যেতে হবে এবং প্রত্যেকটির এক সেট কিন্তু আপনাদের জেরক্স করে নিয়ে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন। তো কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন আপনারা এখানে এগুলি দেখবেন। অনলাইন রেজিস্ট্রেশন অ্যাকনোলেজমেন্ট, আপনারা যে ফর্ম ফিল আপ করেছেন এই অ্যাকনোলেজমেন্ট লাগবে, পিআরটিসি লাগবে, আপনাদের উচ্চ মাধ্যমিকের মার্কশিট লাগবে এবং বলা হয়েছে এখানে ANM পাস সার্টিফিকেট যাদের রয়েছে সেটা লাগবে এবং অ্যাডমিট কার্ড লাগবে মাধ্যমিকের, এসটি এসসি সার্টিফিকেট যদি থেকে থাকে আপনাদের লাগবে। যদি আপনি ডিজেবল হয়ে থাকেন তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট হলে আপনাদের কিন্তু সেটা লাগবে। এবং যারা আপনারা এক্স সার্ভিসম্যান রয়েছেন আপনাদের অবশ্যই সেই সার্টিফিকেট লাগবে এবং চার কপি আপনাদের কালারিং পাসপোর্ট সাইজ ফটোকপি লাগবে। তো সেগুলি আপনারা অরিজিনাল সহ আপনারা জেরক্স নিয়ে যাবেন। তো এই হচ্ছে ANM এবং যে GNM নার্সিং রয়েছে সেই নার্সিংয়ের কাউন্সিলিং সংক্রান্ত বিজ্ঞপ্তি। নোটিফিকেশনটি আপনারা Tripura Study Everyday Telegram channel থেকে ডাউনলোড করতে পারেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে, যেখানে হোয়াটসঅ্যাপের যে চ্যানেল রয়েছে Tripura Study Everyday, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।